আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে ভদ্র মানুষ কোথায় থাকে? একটি দেশ আছে যেখানে ট্রেন এক সেকেন্ড লেট হলেই যাত্রীর কাছে ক্ষমা চাওয়া হয়। আবার ধরুন সকাল ঘুম থেকে উঠে দেখলেন আপনার ঘরের লাইট, কফি মেশিন, এমনকি পর্দাও অটোমেটিক মোডে চালানো যাচ্ছে। বাইরে বের হয়ে দেখলেন রাস্তার মনে কোনো ট্রাফিক পুলিশ নেই, তবুও গাড়িগুলো চলছে নিখুঁত ছন্দে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বভ্রমণের এই পর্বে আমরা জানতে চলেছি জাপান সম্পর্কে। তো বন্ধুরা, কফির কাপ হাতে নিন আর বসে পড়ুন। শুরু হতে যাচ্ছে আমাদের আজকের জাপান অভিযান। জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। প্রধানত চারটি বড় দ্বীপ নিয়ে দেশটি গঠিত। এই দেশের জনসংখ্যা বারো কোটি। দেশটির আয়তন প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো ছিয়াত্তর বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম হচ্ছে টোকিও। বিশ্বের সবচেয়ে ব্যস্ত, আধুনিক এবং নিরাপদ শহরগুলো একটি হচ্ছে টোকিও। এই শহরে রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ট্রেন, আরও রয়েছে রোবটের রেস্টুরেন্ট। আপনি যদি কখনো এই শহরে ঘুরতে যান তাহলে মনে হবে ভবিষ্যতে কোনো পৃথিবীতে চলে এসেছেন। জাপান যেন আজই আমাদের জন্য ভবিষ্যতের দরজা খুলে দিয়েছে। আমরা ছোটবেলা যেমন ডোরেমন বা পারমনের মতো কার্টুনে যেসব জিনিস দেখে ভাবতাম এসব বুঝি ভবিষ্যতে আবিষ্কার হবে, কিন্তু তার অনেক কিছুই আজ জাপানে হচ্ছে। প্রযুক্তি, শৃঙ্খলা, সামাজিক মূল্যবোধ এবং পরিবেশ বান্ধব নগর পরিকল্পনার মাধ্যমে তারা এমন এক সমাজ গড়ে তুলেছে যা পৃথিবীর অনেক দেশেরই জন্য এখনও কল্পনার বিষয়। বর্তমান সময়ে জাপান বিশ্বের অন্যতম উন্নত ও নিরাপত্তা দেশ। এর রাজধানী টোকিও বিশ্বের বৃহত্তম মহানগরী, যেখানে প্রায় তিন কোটি সত্তর লাখ মানুষ বসবাস করে এবং যার জিডিপি দুই ট্রিলিয়ন ডলার। এ শহরটি শুধু অর্থনৈতিকভাবে নয়, প্রযুক্তিগত দিক থেকেও অগ্রগামী। রোবোটিক্স, এআই এবং স্বয়ংক্রিয় যানবাহন ব্যবহার এখানে দৈনন্দিন জীবনের অংশ। রোবট দ্বারা পরিচালিত ক্যাফে এবং হোটেলগুলো এখানে সাধারণ বিষয়। কিন্তু আপনি জেনে অবাক হবেন, আজকের এই টোকিও এক সময় ছিল এডো নামে এক ছোট জেলেপল্লী। জাপান আজ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু একদিনে হয়নি। হাজার বছরের ইতিহাসে ধীরে ধীরে গড়ে উঠেছে এক ধৈর্যের প্রতিমূর্তি। এর শুরুটা হয় প্রায় ছাব্বিশশো বছর আগে সম্রাট জিম্বুর হাত ধরে। যদিও আসল শাসন ব্যবস্থা গড়ে ওঠে পঞ্চম শতকে। তখন থেকেই গড়তে থাকে তাদের নিজেদের ভিত্তি। তখন থেকেই তাদের সবকিছুতে আসতে থাকে আধুনিকতা।
তবে সবকিছু স্তব্ধ হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমার হামলায় যেন এক মুহূর্তে থামিয়ে দেয় সব। দেশটি ধ্বংস হয়ে যায়, কিন্তু তাদের এতদিনের দৃঢ় মনোবল প্রবল আকারে জেগে ওঠে। এখানে জাপান প্রমাণ করে যে ধ্বংস থেকে নতুন শক্তি জন্ম নেওয়া সম্ভব। পঞ্চাশ দশকে শুরু হয় জাপানি ইকোনমির মিরাক্কেল। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো নব্বই সময়টায় জাপান কেবল ফিরে আসেনি, বরং হয়ে উঠেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। সনি, টয়োটা, হুন্ডার মতো ব্র্যান্ড হয়ে ওঠে গ্লোবাল চেহারা। উনিশশো চৌষট্টি সালে বিশ্বের প্রথম বুলেট ট্রেন চালু করে সবাইকে তাক লাগিয়ে দেয় জাপান। আমরা সবাই জানি জাপান হাজার হাজার দ্বীপের একটি দ্বীপপুঞ্জ। দেশটি চোদ্দ হাজার একশো পঁচিশটি দ্বীপ নিয়ে গঠিত। এই বুলেট ট্রেন এর মাধ্যমে জাপানের দ্বীপগুলোতে যাতায়াত সহজ হয়েছে। ট্রেনগুলো প্রতি ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার গতিতে চলতে পারে। জাপানে অনেক দ্বীপ নিয়ে গঠিত হওয়ার কারণে এখানে প্রচুর ভূমিকম্প দেখা যায়। বছরে প্রায় পনেরোশো প্লাস ভূমিকম্প হয়। তবুও তাদের বিল্ডিং প্রযুক্তি এত উন্নত যে বড় বড় ভূমিকম্প খুব কম ক্ষতি করে। জাপানের হোটেলেও রয়েছে নানা বৈচিত্র্য। দেশটিতে ঘুরতে গেলে আপনার যাত্রা শুরু হতে পারে হোটেল হেনা থেকে। এটা বিশ্বের প্রথম রোবট চালিত হোটেল। এই হোটেলের সব যাবতীয় কাজ রোবটের হাতে হয়ে থাকে। বিশ্বে বহু দেশ যখন প্রযুক্তি ও শৃঙ্খলার সন্ধানে সংগ্রাম করছে, তখন জাপান সব কিছুতেই অনেক এগিয়ে রয়েছে। দেশটি শুধু প্রযুক্তি উন্নত নয়, বরং মানবিকতা, পরিবেশ এবং সামাজিকতা মূল্যবোধ গড়ে তুলেছে এক এমন সমাজ যেটি যেন ভবিষ্যতের প্রতিচ্ছবি। প্রযুক্তির ক্ষেত্রে জাপানের অগ্রগতি নিঃসন্দেহে বিস্ময়কর। উনিশশো উনসত্তর সালে জাপান প্রথম শিল্প খাতে রোবট তৈরি করেছিল। তার ধারাবাহিকতায় এখন জাপানের প্রতিটি কর্মক্ষেত্রে রোবট দেখা যায়। তবে জেনে অবাক হবে যে এত প্রযুক্তি থাকার পরেও জাপান তাদের পরিবেশের কথা ভুলে যায়নি। টোকিওর মতো এক ব্যস্ত শহরে হাঁটতে গিয়ে অনেকে হয়তো ভাবতে পারেন, আধুনিক বিল্ডিং, গাড়ির ভিড়, মানুষের ভিড়, এই শহরে যেন কখনো থামে না। কিন্তু হঠাৎ একটি ছোট্ট গলিতে ঢুকে পড়লে দেখা যাবে সবুজ পার্ক, পাখির ডাক, ছোট্ট পুকুর, বসার বেঞ্চ আর গাছগাছালি ভরা এক শান্তির জগৎ, যেন শহরের ভিতরে লুকিয়ে আছে এক টুকরো প্রকৃতি। এই চিত্র জাপানের খুবই সাধারণ।
জাপান তাদের শহরগুলো প্রায় বিশ শতাংশ এলাকা পার্ক, উদ্যান আর সবুজ পরিবেশের জন্য সংরক্ষিত করে রেখেছে। তারা বিশ্বাস করে, মানুষ আর প্রকৃতির মধ্যে ভারসাম্য বজায় থাকলেই সমাজ টিকে থাকবে। এভাবেই জাপান দেখিয়ে দিয়েছে, প্রযুক্তি দিয়ে ভবিষ্যৎ গড়া যায় ঠিক, তবে প্রকৃতির সাথে সহাবস্থান ছাড়া ভবিষ্যৎ কখনোই টেকসই হয় না। সব মিলিয়ে জাপান আমাদের বুঝিয়ে দেয়, ভবিষ্যতের দিক এগিয়ে যাওয়া মানেই শুধু প্রযুক্তিগত উন্নত নয়, বরং শৃঙ্খলা, নৈতিকতা, সামাজিক দায়িত্ব এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা সমন্বয়। এই দেশটি প্রমাণ করে যে যখন প্রযুক্তি ও মানবিকতা একসাথে চলে, তখনই গড়ে ওঠে সত্যিকারের উন্নত সমাজ। প্রতিটি দেশই জাপানি কাছ থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাক, এই কামনা নিয়ে শেষ করছি বিশ্ব ভ্রমণের এই পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব ভ্রমণের এই চ্যানেলটি।